আজকে তোমার manoj ভাই গেল কই? মা কামাখ্যা মন্দির। আগে ব্লগটার সঙ্গে থাকো আর ব্লগটা লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো হ্যালো কাকার বেটা কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো আশা করি তোমরা গুলো ভালো আছেন, তোমার manoj ভাইও ভালো আছে। তো আজকে তোমার manoj ভাই যাইতেছে কই ভাই?
কামাখ্যা মন্দির।
কামাখ্যা মন্দির যাইতেছি। তো তোমাদেরকেও দেখাবো যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে হলো কামাখ্যা মন্দির যায়। এখন আছি আমরা হলো কামাখ্যা মন্দিরের নিচে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, কামাখ্যা মন্দিরের নিচে আছি। এখন যাবো হলো কই ভাই?
কামাখ্যা মন্দির।
কামাখ্যা মন্দির। জয় মা কামাখ্যা। তো চলো কাকার বেটা কাকির বেটি ব্লগটার সঙ্গে থাকো। আর কামাখ্যার ভিউটা দেখো, সেই সুন্দর লাগিয়ে হচ্ছে। আর নিচে আছে দোকান।
আর এইখানে আছে হলো প্রসাদের দোকান। আর এইখান থেকে হলো প্রসাদ নিয়ে যাইতে হয় মা কামাখ্যা মন্দিরে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, ওইখানে গিয়ে হলো পূজা টুজা করতে হয়। আর আমি তো হলো ভিডিও করতেছি তোমাদেরকে দেখার জন্য। আর হলো এইদিকে তো দোকান টোকানগুলো হলো খুবই হলো মানে হলো কী কই আর কাকার বেটা কাকির বেটি। তো আমরা এখন যাইতেছি হলো মা কামাখ্যা মন্দির। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, এদিক দিয়ে যাওয়া লাগে হলো মা কামাখ্যা মন্দির। আর যারা যারা গ্রাম থেকে আসবেন আমার ভিডিওটা দেখা আসবেন। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, কোনখানে এলো কি পাওয়া যায়, কোন দোকানে এলো প্রসাদ পাওয়া যায়, একবার হলো আমার ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি। আর ওই জন্য তো তোমার manoj ভাই চলে আসছে কামাখ্যায়, কামাখ্যা মন্দিরে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, এখন তো আমরা হলো দুই ভাইয়ে এলো যাইতেছি এলো কামাখ্যা মন্দির। তো এইদিকে এলো সিঁড়ি পেরিয়ে যাওয়া লাগে এলো কামাখ্যা মন্দির। এখন আমরা হলো আইসে গেছি, আসি নাই, আর একটু পরে আসবো হলো কামাখ্যা মন্দির। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি। আর দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে এলো মানে এলো পূজার যা কিছু জিনিস আছে, তো এই সব নিয়ে যাওয়া লাগে হলো মা কামাখ্যা মন্দিরে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি। তো আর একটু পরে আসবে হলো কামাখ্যা মন্দির, তো দেখতে পাবেন। আর হলো গেটটা তো দেখা যাচ্ছে যে হলো কামাখ্যা মন্দিরের গেট, এই দিক দিয়ে হলো যাওয়া লাগে। আর এদিকে হলো সিঁড়ি ঠিড়ি আছে, আর এদিকে হলো মা হলো কামাখ্যা মন্দির আছে কাকার বেটা কাকির বেটি। তো সবাই আসবেন আর হলো ঠাকুরকে হলো পূজা টুজা দিবেন। আর হলো ফাইনালি গেটের সামনে আইসে গেছি। আর এখন আমি হলো ঢুকতেছি। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি। আর হলো ভিডিও বানাইতেছি। আর ভিডিও টিডিও না বানাইলে তো কেমন হয়ে যায় না। আমি আসছি হলো ভিডিও বানানোর জন্য কাকার বেটা কাকির বেটি। কামাখ্যা মন্দিরে যা কিছু আছে দেখাইতে পারবো না, করতে দেয় না ভিডিও। আর বাইরের যা কিছু জিনিস আছে সব কিছুই দেখাবো। আর ব্লগটার সঙ্গে থাকো, আর ব্লগটা লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফাইনালি আমি চলে আসলাম হলো মা কামাখ্যা মন্দিরে। তো এইখানে এলো একটা হলো ঠাকুরকে মানে এলো প্রণাম দিতেছি কাকার বেটা কাকির বেটি। তো দেখতে পাচ্ছেন আমি এলো ফাইনালি চলে আসলাম হলো মা কামাখ্যা মন্দিরে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি। তো এখন হলো চারোপাশটা ঘুরবো, মা কামাখ্যা মন্দিরের চারোপাশটা ঘুরবো কাকার বেটা কাকির বেটি। ব্লগটার সঙ্গে থাকো। আর হলো আজকে হলো মানে হলো খুবই ভিড় হয়ে গেছে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, বাইরে ভিডিও বানাইতে দেয় কিন্তু হলো ভিতরে ভিডিও বানাইতে দেয় না। ওই জন্য আমি হলো ভিতরে ভিডিও করবো না, আর বাইরে এলো ভিডিও করব। সবাই দেখতেছি যে এলো ফটো টটো উঠতেছে, ভিডিও বানাইতেছে, ওই জন্য আমি এলো বাইরে থেকে এলো ভিডিও করতেছি। তো ভিডিও বানাইতে না দিত তাহলে আমি এলো করতাম না কাকার বেটা কাকির। আর এইদিকে দেখতে পাবেন মা কামাখ্যার মূর্তি। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, আমার যদি ভিডিওটা দেখে যদি আসেন তাহলে এইদিকে আসবেন, মা কামাখ্যার মূর্তি দেখতে পাবেন।
আর এদিকে একটা পাবেন হলো গেট। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, এইদিকে হলো ঠাকুর, অনেক কিছু ঠাকুর আছে। আর হলো যারা যারা হলো মানস করে দেওয়ারি ঠাওয়ারি ধরে ওইখানে দেয়। আর এদিকে হলো নারকেল ফাটায়। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, যতটা আমি জানি অতটাই কইতেছি। আর হলো আর এই ভিডিওটাতে কেউ খারাপ কমেন্ট করবেন না, আর হলো কেউ খারাপ মাইন্ডে নেবেন না কাকার বেটা কাকির বেটি। আপনাদের বিনোদনের জন্য আপনাদের মানে হলো মা কামাখ্যা মন্দিরে আসছি, ওই জন্য হলো ভিডিও বানাইতেছি। আর এটা হলো মা কামাখ্যা মন্দির। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, আমি উপর থেকে হলো ভিডিও লাগাইছি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর হলো ভিডিওটা যেন হিট হয় কাকার বেটা কাকির বেটি। আর হলো এইদিকে আসে হলো ভাই, তো কইতেছে খুবই ভালো। আর আমি হলো এখন হলো নিচ পাশে যাইতেছি তোমাদেরকে দেখানোর জন্য যে ওখানে কি কি আছে কাকার বেটা কাকির বেটি। আমি হলো প্রথমবার কামাখ্যা মন্দিরে আসছি। আর ওইদিকে চলছে হলো পূজা। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, কেউ ব্লগ ভিডিও করে নাই, আমি শুধু আমি গ্রাম থেকে আইসি হলো মা কামাখ্যা মন্দিরে হলো ভিডিও লাগাইছি। আর এখন যাইতেছি যেখানে হলো পূজা হইতেছে ওইখানে যাইতেছি। আর এইখানে হলো সন্ধ্যা আরতি হয়। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, আমি তো হলো ঠিক টাইমে হলো চলে আসছি। আর হলো এখন যাইতেছি হলো বাইরাটা। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, আপনাদের দেখাইতে হবে না যে কোন দিক কোন দিক দিয়ে কি কি আছে। আর আজকে আমাকে হলো ভাইটা ঘোরাইতেছে, আমি তো হলো কামাখ্যা মন্দিরে কিছুই জানি না, ওই জন্য হলো ভাইটাকে নিয়ে আসলাম যে চল আজকে হলো ভিডিও করবো, আর হলো তুমিও থাকবি ভিডিওতে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, তো দেখতে পাচ্ছেন আমি হলো প্রণাম দিতে দিতে হলো নামতেছে সিঁড়ি দেখিয়া। আর এটা হলো মা কামাখ্যা মন্দির। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, একবার আসবেন কামাখ্যা মন্দিরে। আর সোনালি সোনালি রঙগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই হলো সোনার। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, এগুলো হচ্ছে কলসি, সব সোনার। আর আপনারা যদি আসেন তাহলেই দেখতে পাবেন কাকার বেটা কাকির বেটি মা কামাখ্যা মন্দিরে সোনা আছে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পেজটা যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। দুই দিন পরে আগুন কিছু আসতেছে। জয় কামাখ্যা মা।